firhadhakim জিন্দাবাদ বলে স্লোগান দিচ্ছেন।
যারা firhadhakim জিন্দাবাদ বলে স্লোগানটা দিচ্ছে, ভালো করে খেয়াল করে দেখুন, তারা হচ্ছে সবকটা কালেকশন এজেন্ট। ফিরহাদ হাকিমের যারা কালেকশন এজেন্ট তারা তো firhadhakim জিন্দাবাদ বলবে। কিন্তু একটা জিনিস আমি বুঝলাম না, যে firhadhakim বলছে আমি দুদিনে সমস্যা সমাধান করে দেব, গত চোদ্দ বছর উনি কি করছিলেন? ঘুমোচ্ছিলেন? আজকে যা কলকাতার পরিস্থিতি, আমি তো একটা জিনিস নিয়ে সন্দেহ আছি, পুজো আসছে আর এক সপ্তাহ, এই পুজোর মধ্যে যদি কোনোভাবে বৃষ্টি নেমে যায় তাহলে আমাদের কি নৌকো নিয়ে বেরোতে হবে ঠাকুর পরিদর্শন করতে, মা দুর্গার মুখ দেখতে? এবারে কি আমরা নৌকো করে যাব? এইটাই নিয়ে আমার সংশয় হচ্ছে। তো যারা আজকে বলছে পেভার ব্লক বসাবে, যারা আজকে বলছে সলিউশন বের করবে, তারা গত চোদ্দ বছর সলিউশন বের করতে পারেনি কেন? আজকে আপনি বলছেন বুথে বুথে যাচ্ছে আপনার তৃণমূলের নেতারা কি করতে, নাকি পাড়ায় সমাধান করতে? তারা পাড়ায় কি সমস্যা আছে সেটা জানতে। গত চোদ্দ বছর যখন কেন্দ্র থেকে যে টাকাগুলো এসেছিল সেইগুলো যখন পয়সাগুলো মেরেছেন আপনারা তৃণমূল নেতারা বসে বসে, তখন মনে পড়েনি? যখন টাকাগুলো খরচা করার পরে আমরা বলেছিলাম ইউটিলাইজেশন সার্টিফিকেট দিন, তারপরে আবার আমরা পরের পেমেন্টটা পাঠাবো, সেইগুলো করুন, তখন আপনার মনে পড়েনি? এখন আপনি কাজ করেননি, টাকা মেরেছেন, জল জমছে, জলে জমার পরে অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষ মৃত্যু হচ্ছে।